জগদ্ধাত্রী পূজা 2025। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে জগদ্ধাত্রী পুজো কবে, জানবো তার দিন, তারিখ, সময়সূচি, তিথি, পঞ্জিকা মত অনুযায়ী। জগদ্ধাত্রী পুজো শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি আলোর রোশনাই। কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী প্রতিমার জন্য বিখ্যাত, যা বাঙালি সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অঙ্গ। মা জগদ্ধাত্রী দেবী দুর্গার অপর একটি রূপ। সারা বাংলাতে শ্যামা পূজা, ভাইফোঁটা মিটে যাওয়ার পরেই এই জগদ্ধাত্রী পূজার প্রস্তুতি। সাধারণত দুর্গাপুজো এবং কালী পূজার পরে কার্তিক মাসের শুক্লপক্ষের নবমীতে এই পুজো অনুষ্ঠিত হয়। এই দেবীকে জগতের ধাত্রী বা বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণকর্ত্রী রূপে পুজো করা হয়। জগদ্ধাত্রী পুজোর বিশেষ দিন, যদিও চন্দননগরে সপ্তমী থেকে দশমী পর্যন্ত 4 দিন ধরে পুজো চলে, কিন্তু কৃষ্ণনগর সহ অন্যান্য জায়গাতে মূলত নবমীর দিনই প্রধান পুজো সম্পন্ন হয়। এই দিনই সপ্তমী, অষ্টমী, নবমীর পুজো একসাথে করা হয়। তাহলে 2025 সালের শুভ তিথি এবং সময় কখন জেনে নেওয়া যাক। নবমী তিথি শুরু হবে 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার সকাল 10টা 6 মিনিট থেকে এবং নবমী তিথি শেষ হবে 31শে অক্টোবর 2025 শুক্রবার সকাল 10টা 5 মিনিট পর্যন্ত। তাই 31শে অক্টোবর 2025 শুক্রবার এই দিনটিকে সাধারণত জগদ্ধাত্রী পুজো হিসাবে গণ্য করা হবে। অধিকাংশ জায়গায় জাঁকজমকপূর্ণ পুজো ও উৎসব এই দিনেই পালন করা হবে। নবমীতে অঞ্জলি কখন হবে? তবে নবমীর এই শুভ তিথিতে কখন পুষ্পাঞ্জলি বা অন্যান্য পূজা হবে তার সঠিক সময় স্থানীয় পঞ্জিকা ও পুজোর রীতিনীতি অনুযায়ী ভিন্ন হতে পারে। সাধারণত সকালে পূর্বাহ্ন পূজা এবং মধ্যাহ্ন পূজা সম্পন্ন হয়। সন্ধ্যায় আরতি ও প্রসাদ বিতরণের মাধ্যমে পূজা শেষ হয়। দশমীর দিনে সকালে দর্পণ বিসর্জন এবং সন্ধ্যায় প্রতিমা নিরঞ্জন করা হয়। জগদ্ধাত্রী পূজার প্রয়োজনীয় উপকরণ বা ফর্দমালা: সিদ্ধি, সিঁদুর, বরণকুলো, আসনাঙ্গুরীয়, বরণাঙ্গুরীয়, পৈতে, হরিতকি, বরণডালা, তিল, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, পঞ্চরত্ন, পঞ্চশস্য, পঞ্চপল্লব, ঘট একটি, শীষযুক্ত ডাব।
একসরা আতপ চাল, কুণ্ডহাড়ি, তেকাঠা, তীরকাঠি, সুতো, ধুতি, জগদ্ধাত্রী শাড়ি, ঘটাচ্ছাদন গামছা, ফুলের মালা, ফুল, ফল, মধুপর্কের বাটি, নৈবেদ্য, কুচো নৈবেদ্য, বেলপাতার মালা, থালা, লোহা, নথ, সিঁদুর চুবড়ি, পাট বস্ত্র, দুধ, দই, মধু, চিনি, শঙ্খ, যজ্ঞের জন্য কাঠ, খড়কে, ঘি, হোমের জন্য 108টি অথবা 28টা বেলপাতা, সমিত, পদ্মফুল, ভোগের দ্রব্য, পান, পান মশলা, পুণ্যপাত্র, দক্ষিণা। জয় জগদ্ধাত্রী মা।